হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সন্ধ্যায় আমরা একটা নতুন রেসিপি করব, তো ভাবছি যে আপনাদের সঙ্গে শেয়ার করি। গতকাল রাত্রে আব্বু বা আমাদের গ্রামের বাসা থেকে কিছু দুধ নিয়ে এসেছিল। আমাদের দেশের বাড়িতে আবার খুবই খাঁটি দুধ পাওয়া যায়। তো সেখান থেকে দুধ আনার পরে আমাদের ছানাগুলো কেটে গেছে, মানে গরমের কারণে আনতে আনতে শহরে দুধগুলো নষ্ট হয়ে গেছে।
দুধটা কেটে গেছে।
তো সে দুধ দিয়ে আমরা ভাবছি যে আজকে মিষ্টি বানাবো। এর আগেও অনেকবার আম্মু মিষ্টি বানিয়েছে, কিন্তু প্রতিবারে আমাদের কোনো না কোনো একটা মিস্টেক হয়। এইবার দেখি যে কি এরকম হয়। এবার একটু মানে খুব ডিটারমাইন্ড হয়ে আমরা বানাচ্ছি যে মিষ্টিটা ভালো হবে এবারের। তো এখানে সব কিছু নিয়ে বসে গেছি, চলুন দেখাই আপনাদেরকে।
শিরা একটু দুধ।
তাহলে একবারে পুরা
হ্যাঁ বলো।
আজকে ভিউয়ার্স, আমি আজকে মিষ্টি তৈরি করব। জীবনেও মিষ্টি তৈরি করলে হয়নি, আজকে দেখি করলে কি হয়। কাঁসার থালিতে নিব প্রথমে, বেশি কথা না বাড়াই এই যে ছানাগুলো নিলাম। তারপর এটা ভালো করে একটু ইয়ে করবো, ছানাটা
এটাকে একটু মথতে হবে, মথে নিলে ভালো লাগবে আর কি।
মথে নিব ভালো করে।
আমাদের এখানে এবার 3 কেজির মতো কালকে আব্বু দুধ এনেছিল, তো অতিরিক্ত 3 কেজি
মতো না, 3 কেজি নিয়ে আসছিল। 1 কেজি যেটাতে ছিল সেটা নষ্ট হয়নি, 2 কেজি যেটা ছিল সেটা পরের দিনে জাল দিতে যে দেখলাম যে ফেটে গেল দুধটা।
অতিরিক্ত গরমের মধ্যে শহরে আনতে আনতে আসলে দুধগুলো নষ্ট হয়ে গেছে।
দেখি এখানে একটু খুব কড়া হয়েছে ছানা, একটু পানি
ফ্রিজ আপ করলে নষ্ট হতো না। একটু পানি দিয়ে, হ্যাঁ এটা হালকা মথে নাও, পানি আগে দাও, দিয়ে একটু মথো।
দিব না দুধ দিব?
পানি দিয়ে খুব ভালো করে এটাকে ডলে ডলে মথতে হবে, একটু নরম করে করে।
একটু নরম করে মথতে হবে।
দেখা যাক, ইউটিউব পুরোটা মুখস্থ করার পরে আমরা বসেছি রসগোল্লা বানাতে, আমাদের রসগোল্লাটা কেমন হয়।
বেকিং পাউডার তো, বেকিং পাউডার
আমি
তো ভিউয়ার্স, আম্মু এখানে খুব সুন্দর করে ডলে ডলে মাখাচ্ছে, অনেকক্ষণ ধরে মাখাতে হবে।
দেখা,
তো মাখাতে মাখাতে এখানে অনেকক্ষণ ওয়েট করতে হবে আমাদেরকে।
একটু হাতের তালু দিয়ে রুলতে হবে। যে হাতের তালুতে তেল তেল ভরছে, তেল তেল হচ্ছে, তখন বুঝবে হয়ে গেছে
হাতের তালুতে একটু তেল তেল হলে তখন বুঝতে হবে যে আমাদের ছানাটা ভালো করে মথা হয়েছে।
ছানাটা।
প্লিজ ওটা না দেন ভুলে।
কথা শোনা যাচ্ছে, বাজে কথা, তুই এখানে এসে কথা বলিস না।
ইয়েন ছবি তুল, এটার ছবি তুল, এই যে এটা দেখা দর্শকে একটু
হ্যালো গাইস, ভিডিওর মধ্যে চলে এলাম গল্প করতে।
তো ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের মাখা শেষ। ছানাটা খুব সুন্দর করে আম্মু মথলো, আর খুব ভালো করে না মথলে এটা খেতে ভালো লাগবে না, গুটলি গুটলি হবে।
একটু ডলতে হবে, হাতের তালু দিয়ে ডলতে হয়। এই যে তালুর মধ্যে তেল, এই যে এখন ডলা হয়ে গেছে। এই যে
হাতের তালুতে নিয়ে খুব সুন্দর করে ডলতে হবে, তাহলেই কিন্তু ভালো রসগোল্লা হবে।
যাই হোক, আমরাও এক্সপেরিমেন্টাল, এর আগেও অনেকবার বানিয়েছিল আম্মু রসগোল্লা। মোটামুটি রসগোল্লাটা ভালো হয়, কিন্তু কেনার মতো হয় না। আজকে একটু পারফেক্ট করার জন্য আমরা চেষ্টা করছি।
হয়ে গেছে।
আম্মুর হাতে তেল উঠে আসছে, এর মানে আমাদের মাখা শেষ।
এই যে প্লেটেও তেল,
এখন এর মধ্যে দিতে হবে কি? আটা।
একটু সামান্য এই যে রুলির ময়দা আটা,
একটু সামান্য রুলির আটা দিতে হবে, 50 গ্রামের মতো।
মানে এটা ওই যে আমরা ইয়ে খাই সাদা আটাটা, ওটা দিলেই হবে।
এটা দিলে কিন্তু আমাদের মিষ্টিটা ফাটবে না, গাটা একটু আঠা আঠা ভাব থাকবে, এই জন্য আর কি।
পুরাটা ঢালো।
চুগলি করিস না দাদা।
বসলে একটু ঠান্ডা লাগে।
আজকে জায়গাটা অনেক গরম আর বৃষ্টি হচ্ছে বাইরে যেহেতু।
আর একটু আটা দিব,
হ্যাঁ দাও, সমস্যা নাই,
দিয়ে বলবো
আমাদের ইয়া আছে তো, বেকিং পাউডার আছে।
ও দিদি, কি বানাচ্ছেন দিদি?
কিছুই বানাচ্ছি না দাদা। আম্মু আর একটু আটা নিল, আটা নেওয়ার পরে যে মিষ্টি তৈরি
দিদিরা দেখছি খুব সুন্দর মিষ্টি বানাচ্ছে।
মানে এটুকের মধ্যে 3 চা চামচ আটা দিলাম, 3 চা চামচ।
করা হচ্ছে। 3 চা চামচের মতো কিন্তু আটা দেওয়া হয়েছে, খুব বেশি না। আর এর মধ্যে এখন আমরা দিব বেকিং পাউডার। এই যে এখানে নিয়ে বসেছি আমি,
তারপর গুঁড়া দুধ দিব
এই যে এটা বেকিং পাউডার। বেকিং পাউডারটা হাফ চা চামচ।
হাফ চা চামচ, 1 চা চামচ দিব না, হাফ চা চামচ, যেহেতু এটা অল্প।
দাও। বেকিং পাউডার দিয়ে আমাদের খুব ভালো করে মাখাতে হবে মিষ্টি। মিষ্টি শক্ত করা যাবে না, নরম নরমই একটু হবে। আর গুঁড়া দুধটাও দিতে হবে আম্মু।
হ্যাঁ এখন নাই, একটু বড় বেকিং পাউডার আগে ইয়ে করি, মিক্সার করে নিই, তারপর
গুঁড়া দুধ দেয়া এই জন্য যেন একটু বেশি টেস্ট হয়। গুঁড়া দুধ না দিলেও কোনো সমস্যা নাই।
একটু চিনি দিব।
চিনিটা পরে একবারে গোল করার আগ দিয়ে। এখন গুঁড়া দুধের প্যাকেটটা কেটে আম্মু এর মধ্যে দিয়ে দিচ্ছে। আম্মু দাও, একটাই কিন্তু আমরা প্যাকেট দিলাম, বেশি প্যাকেট দিব না, যেহেতু আমাদের ছানা কম।
কাঁচা ধর, কাঁচা ধর।
ছানা এক পোয়ার মতো। আল্লাহ করে মিষ্টি ভালো হলে আবার বানাবো,
আমার আম্মু বলছে মিষ্টিটা যদি ভালো হয় তাহলে আবার 1 কেজি বানাবে, কারণ আমার আম্মু অনেক মিষ্টি খেতে পছন্দ করে, আমার ছোট ভাইও অনেক পছন্দ করে।
আবার তৈরি করবো। হ্যাঁ
আমিও করি, কিন্তু আমি দুই একটার বেশি খাই না।
মিষ্টি সেই খাবে।
তবে আমার রসগোল্লাটা অনেক পছন্দের, ফেভারিট একটা মিষ্টি, আমি খুবই পছন্দ করি।
ছানার মধ্যে একটু চিনি দিব, দেওয়া যাবে নাকি?
দাও। হ্যাঁ হ্যাঁ দাও।
এ বাবু এ করো তো,
ছানার মধ্যে চিনি দেয় না তো?
আমরা একটু ছানার মধ্যে চিনিও দিয়ে নিলাম, চিনি দিলে একটু মিষ্টিটা ফাঁপা ফাঁপা হবে এই জন্য।
ইউটিউবে বললো তাই দিচ্ছি, দেখি কি হয়।
হ্যাঁ, আমাদের রেসিপিটা কিন্তু পুরোটাই এক্সপেরিমেন্টাল, তো দেখা যাক যে কেমন হয় আজকে।
ইউটিউবে তো সব ভুয়া বলে।
বৃষ্টির দিনে যা হয় আর কি।
দাও বাবু চুলায় জ্বালাও বাবু, ওই চুলাটা।
এদিকে আমাদের দুধটাও ফেটে গেছে, তো মনে হলো যে মিষ্টি বানানোটাই ভালো হবে।
কোন ছানা?
আম দিয়ে দুধ খাবোর জন্য দুধ বের করলাম, বের করে জাল দিলাম, চুলায় আঁচে রাখবো। তারপর দেখি দুধ ফেটে ছানা, তো কি করবো, আর একটা কাজ বেড়ে গেল, মিষ্টি বানাবো। দাও বাবু দাও, চুলা জ্বালাও। একটা দিলাম,
সাদা ফলের মধ্যে পানি দেওয়া হলো, এগুলো চিনির শিরা হবে আমাদের। এত শিরা
হ্যাঁ কমবে তো নাকি পরে
একটু অল্প মনে হয়
শিরা
আবার দিব?
লাগবে।
বানাবে না, বানানো দেখে
পরে আবার দিব না, একটু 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 পানি দেওয়া লাগবে।
না না না,
বললো তো সাদা পানি না দিলে কিন্তু ফুলবে না,
ও তাহলে অল্প একটু কমাও।
পাতলা করতে হবে সেটা।
এই যে আমরা অল্প একটু পানি কমিয়ে নিলাম, কারণ পরে আবার আরও পানি অ্যাড করতে হবে এর মধ্যে।
বাবু ওই একটা দেখো কাঁচে
এখন দেয়া হচ্ছে চিনি।
এক বাটি,
চিনি এক বাটি, এখানে এক পোয়া আছে মনে হয়।
এক পোয়া আছে কিন্তু এক বাটি কেবল দিব একটু,
ও এক বাটি দেওয়া আছে, আর একটু দাও।
না অত দিলে ঘন হলে চিনি ফুটবে না।
ও তাহলে আর দিও না। এখন এটাকে চুলায় তুলে দেয়া হলো।
বাবু ওখানে একটা ঢাকনা দাও, থাল
কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপরে যখন বলক উঠবে তখন আমরা শিরাটার মধ্যে মিষ্টি দিব।
করছো স্টার্ট ছবিটা করো,
এখন গোল গোল করতে হবে মিষ্টি। আম্মু এখানে বসে থেকে গোল গোল বানাচ্ছে।
মিষ্টি রুটি কাটবো,
অনেক বড় হয়ে যাবে তো মনে হয় সাইজ।
বড় বড়ই করবো, আমরা তো পিচ্ছি খাই না। দুটাই এনে দুটো 18
ভিউয়ার্স, আম্মু এখানে ভাগ করছে, শোনেন।
পরোটা বানাচ্ছি।
হ্যাঁ বলো কিভাবে ভাগ করলে?
হ্যাঁ, দাহাবের দুইটা, ইয়েনের দুইটা, ওর আব্বুর দুইটা, সবার দুইটা।
না না, যাই ভিডিও করতেছে তার জন্য না,
আম্মু এখানে সবার দুইটা দুইটা করে ভাগ করছে।
যে ভিডিও করছে তার জন্য দুইটা, তার ভাইয়ের জন্য দুইটা।
কারণ তাই ইনকাম করে তো মিষ্টি কিনে খেতে পারবে।
ঠিক আছে রাখো, তারপর দিই এটা।
আসলে পাকা গৃহিণী তো, এই জন্য আম্মু সব গুনে গুনে কাজ করে।
এত বড় বড় তোমার আম্মু অনেক বড়।
খুব ক্যালকুলেশন করে আমাদের আজকের মিষ্টিটা বানানো হচ্ছে, দেখা যাক কেমন হয়।
1 ভিউয়ার্স, আমরা মিষ্টি রসগোল্লা দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ।
যত বলে পাতলা হবে শিরা তত ফুটবে।
আজকে আমরা প্রথম মিষ্টি বানাচ্ছি রসগোল্লা। তো সবাই দোয়া করবেন যেন আমাদের রসগোল্লাগুলো অনেক ভালো হয়। ফোলা শুরু হয়েছে তো, ঢাকা লাগে না। ভিউয়ার্স, মিষ্টি বানাতে বানাতে ভীষণ এক্সাইটেড হয়ে গেছি, মিষ্টিটা কেমন হবে। অনেকক্ষণ ধরে গরমের মধ্যে বসে আছি, জানি না, তো দেখি চলেন।
দুই একটা গোল হয়ে গেছে।
কেমন হচ্ছে সেটা আগে দেখি। ওরে আল্লাহ, গোলগোলাটা
হঠাৎ করে দেখা যাচ্ছে আমাদের মিষ্টিগুলো গলে যাচ্ছিল, তো আম্মু তুলে নিল, কারণ সবগুলো যদি গলে যায় তাহলে সমস্যা।
ছোট ভাইয়ের মনের আশা, মালাই সব মালাই এটা ইয়া হয়ে গেল সর্বনাশ।
এরপরে ওই একই শিরার মধ্যে আবার দুধ ঢেলে দেওয়া হলো, মানে হাফ কেজির মতো দুধ ওইখানে ছিল, সেগুলো দেওয়া হলো। এখন এই দুধগুলো জাল দিয়ে এটাকে রসমালাই বানানো হবে। রসগোল্লা থেকে রসমালাই কি যে আমরা বানাচ্ছি আমরা নিজেরাও জানি না। মিষ্টি বানাতে গিয়ে আমাদের মিষ্টির এরকম অবস্থা, গলে গলে গেছে। তো এই দুধটাকে খুব ভালো করে ঘন করে জাল করে আম্মু এটাকে বানিয়ে ফেললো রসমালাই। রসমালাইটা কিন্তু বেশ মজা হয়েছিল খেতে, যদিও বা আম্মু এটাকে ফ্রিজ আপ করে রাখবে আর আমরা কালকে খাবো। বেশ খানিকটা ঝোল হয়েছে, যেহেতু দুধ দেওয়া হয়েছিল পরে, তো ঝোল বেশি হয়ে গেছে আর রসমালাই খুব কম হয়েছে। এই মিষ্টির স্বাদটা কিন্তু 100-তে 100 ছিল।